আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। I hope আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেষ হওয়া পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। আর অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, এতে কিন্তু আমার অনেকটাই উপকার হয়। আমার ভিডিওগুলো অনেকের কাছে পৌঁছে দিতে ভীষণভাবে হেল্প করে। তো সবাইকে বলবো একটা লাইক দিয়ে ভিডিওটি শুরু করবেন। আর যারা যারা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করেছেন, আপনারা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন, আমাকে ছোট্ট বোন হিসেবে ভালোবাসা দিতে পারেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। আশা করছি প্রতিদিনের মতো আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো সকালে উঠলেই আমাদের প্রতিদিনের দৈনন্দিন কাজকর্ম শুরু হয়ে যায়। তো এই যে আমি কিন্তু আবিরের জন্য হরলিক্স আর দুধ রেডি করে নিলাম। আর হচ্ছে আবিরের হরলিক্সটা শেষ হয়ে গেছিলো, তো সেজন্য কিন্তু নিয়ে এসেছে ওর বাবা। আর আমি হরলিক্সটা সুন্দর করে আগে ভরে নিলাম, আর তারপরেই কিন্তু আমি ওকে খেতে দিয়ে দিলাম। আর সকালবেলা হরলিক্স আর দুধ খাওয়াটা কিন্তু বাচ্চাদের পক্ষে অনেক মানে উপকার, সেজন্য আমি চেষ্টা করি সবসময় এসব কিছু দেওয়ার, যাতে আমার আবির অনেক ভালো থাকে, সুস্থ থাকে। তো সেজন্যে কিন্তু আমি ওকে ওদিকে দিয়ে দিলাম। তো আবির ওদিকে খাচ্ছে। আর এই যে আমার কিন্তু চিনিটাও শেষ হয়ে গেছিলো, তো সেজন্য আমি চিনিটাও ভরে নিলাম। আর এরপরে আমরা আবিরের বাবা আর আমি দুজনে মিলে কিন্তু চাটা খেয়ে নেব। তো যাই হোক, আমাদের কিন্তু চা খাওয়া ওইদিকে হয়ে গেছিলো, সেটা আর শেয়ার করিনি। এমনিতে হয়তো প্রতিদিনই শেয়ার করা হয়, তো সেই জন্য ভাবলাম আজকে আর শেয়ার করবো না। তো আমাদের কিন্তু চা খাওয়া হয়ে গেছে। আর সবাই অলরেডি জানে যারা আমার ভিডিও দেখে, তো যারা জানে না, যারা আজকে ফার্স্ট টাইম আমার ভিডিওটি দেখছেন তারা হয়তো জানে না, তো আমি বলে দিই আমি সকালবেলা আদা চা খাই, তো সেটাই কিন্তু খেয়ে নিয়েছি। আর তারপরে এই যে হাজব্যান্ড কিন্তু বাজার করে নিয়ে এসেছে, তো যেটা শুধু দরকার হয় সেটাই শুধু নিয়ে আসে। আর আমাদের যেহেতু বাজারের সামনেই বাড়ি, তো যখন যেটা দরকার হয় সেটাই শুধু নিয়ে আসে। তো এই যে আলুটা শেষ হয়ে গেছিলো, তো সেগুলো নিয়ে এসেছে। আর সাথে একটু পেঁয়াজ কলি, একটা বেগুন আর কিছু টমেটো, তো সেজন্যই কিন্তু নিয়ে এসেছে, অল্প করেই নিয়ে এসেছে। আর বেশি নিয়ে আসলে কি হয়, নষ্ট হয়ে যায়, তো সেজন্যই। আর আমরা যেহেতু একেবারেই অল্প মানুষ, আর সবজিগুলো কিন্তু বেশি দিন থাকে না, তো সেজন্যই অল্প করে নিয়ে আসে। আর অল্প মানুষের যতটুকু দরকার ততটুকুই তো নিয়ে আসবে, বেশি বেশি নিয়ে আসলে নষ্ট হয়ে যাবে। তো সেজন্যই এই যে বেগুনটা কিন্তু অনেক সুন্দর ছিল, তো আমি এই যে সব কিছু কিন্তু উঠিয়ে নিচ্ছি।
তো ভিডিওর এই পর্যায়ে যারা যারা আমার সাথে রয়েছেন, আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, সবার কাছে এটা রিকোয়েস্ট রইল। তো যাই হোক, আমার কিন্তু ওদিকে সবজি উঠা কমপ্লিট হয়ে গেছে, আর তারপরে আজকে রান্না করব। তো এটা আমাদের প্রতিদিনের রুটিন, কি রান্না করব কি খাবো এটা নিয়ে কিন্তু চলতেই থাকে প্রত্যেকটা দিন। সকালে উঠলে আগে এটাই মাথার মধ্যে চিন্তা যে আজকে কি রান্না করব আর কি খাবো, কি করব সারাটা দিন, এটা নিয়ে কিন্তু চলতেই থাকে। তাও কিন্তু কাজের কোনো শেষ নেই, কি বলবো, একটার পর একটা চলতেই থাকে। এটা হয়তো প্রত্যেকটা সংসারেরই গল্প। তো সেজন্যই এই যে আমি কিন্তু ডিমগুলো বের করে নিয়েছি। আর এখানে কিন্তু তিনটা আমার মুরগির ডিম ছিল বাড়ির, আর তিনটা হচ্ছে কেনা বাজারের, তো সেগুলোই নিয়ে এসেছে আমার হাজব্যান্ড এনে দিয়েছে। আর এই যে আমি কিন্তু মুরগির ডিমগুলো নিয়ে নিয়েছি। তো আজকে ছয়টা ডিম, এই ছয়টাই রান্না করব। তো তিনজনে দুটো দুটো করে কিন্তু হয়ে যাবে, আর একবারেই দুবেলা রান্না কিন্তু করে রাখবো। আর এই শীতকালে খুব একটা কাজ করতে কিন্তু ভালো লাগে না ঠান্ডার মধ্যে, তো কী করব সেই জন্যই সবসময় ভাবি যে একটু দেরি করে রান্নাটা করে রাখি, আর যাতে আমার রাত্রে একবারে হয়ে যায়, আমাকে রাত্রে যেন আর কোনো কিছু রান্না করতে না হয়, তো সেই জন্য কিন্তু আমি করে রাখবো। তো ডিমগুলো সেদ্ধ করতে দেওয়ার সময় আমি সামান্য একটু লবণ দিয়ে দিয়েছিলাম, আর সত্যি ডিমগুলো কিন্তু খুব সুন্দর তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। আর আমি কিন্তু নামিয়ে নিয়েছি, আর তারপরে এখন সুন্দর করে কিন্তু ডিমের খোসাগুলো ছাড়িয়ে নেব। তো আমার পরিবারে অনেক নতুন নতুন বন্ধু অ্যাড হচ্ছে, সত্যি সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা আমার পাশে থাকার জন্য আর আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো আমার নতুন বন্ধুদের জানাই অনেক আন্তরিক ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা। সবাই এভাবে আমার পাশে থেকো, আমিও ইনশাল্লাহ সবার পাশে যাব। হয়তো আমি সবার পাশে এখন যেতে পারছি না, কারণ আমার যেহেতু নেটের অনেকটাই প্রবলেম হয়। আমি গতকালকে কিন্তু আমি ভিডিও দিতে পারিনি, তো কি বলবো, নেটের অনেক সমস্যা, সেজন্য হয়তো কারো ভিডিও দেখতে পারছি না, আর আমার নতুন বন্ধুগুলোর কাছেও আমি যেতে পারছি না। তো সবাইকে বলবো সবাই একটু আমার পাশে থাকবেন, একটু ওয়েট করবেন, আমি ইনশাল্লাহ অবশ্যই চলে যাব। আর সবাই আমার কমিউনিটিতে একটা করে কমেন্ট করে দেবেন, আমি ইনশাল্লাহ আপনাদের পাশে যাওয়ার চেষ্টা করব। আমি কিন্তু সবার পাশে সবাইকে সাপোর্ট করতে ভীষণ ভালোবাসি, সবাই এগিয়ে যাক এটাই চাই। আল্লাহর কাছে সবসময় দোয়া করি সবার ইচ্ছাগুলো যেন পূরণ হয়, কারণ সত্যি যারা এই ইউটিউবে আসে, যারা কাজ করছে, সত্যি অনেক কষ্ট, মানে কতটা যে কষ্ট, কতটা পরিশ্রম করতে হয় একটা ভিডিও তৈরি করতে, এডিট করতে, সত্যি আমার তো অনেক প্রবলেম হয়। তো কি বলবো, সবচেয়ে অসুবিধা হয় ভয়েস দিতে।
এত পরিমাণে ভয়েস দিতে প্রবলেম হয় আমার, কি বলবো। তো সেটাই, সবার হয়তো এরকমই প্রবলেম হয়, অনেক কষ্ট করে সবাই ভিডিও এডিট করে, ভিডিও দেয়। তো সেজন্য সবাই সবার পাশে থেকো, সবাইকে এগিয়ে যাওয়ার জন্য সবাই উৎসাহ জাগাও, সবাই যাতে এগিয়ে যায়, আমি কিন্তু সব সময় এটাই দোয়া করি। তো অবশ্যই আমি সবার পাশে যাব, সবাইকে সাপোর্ট করব, একটু শুধু ওয়েট করো, কারণ আমার নেটের অনেক সমস্যা হয়, আমি হয়তো প্রত্যেকটা ভিডিওতে বলি, তো সেজন্যই। তো যাই হোক, এদিকে অনেক কথা বলে নিয়েছি, আর তার সাথে কিন্তু আমার এদিকে রান্নাটাও করে নিচ্ছি। তো প্রথমে আমি ডিমগুলো হালকা করে ভেজে নিলাম। তো আজকে এই ডিম রান্না দেখি আমার শাশুড়ি মায়ের একটা কথা অনেক মনে পড়ে যাচ্ছে, তো সেটা একটু শেয়ার করছি। আমার শাশুড়ি মা যখন ছিল তো মা কিন্তু মুরগির ডিম কখনোই ভাজতো না, মানে এমনি সেদ্ধ করে নিয়ে তারপরেই রান্না করে নিত। তো যখন আমি ভাজছিলাম মায়ের কথা অনেক বেশি মনে পড়ছিল, কিন্তু আমি কিন্তু হালকা করে ভেজেই নিয়েছি। তো সেজন্য না ভাজলে মনে হয় একেবারে সাদা হয়ে থাকে, তো দেখতে একেবারে খারাপ লাগছিল, তো সেজন্য কিন্তু আমি ভেজে নিয়েছি। আর মা কিন্তু কখনোই মুরগির ডিম ভাজতো না, মানে এমনি সেদ্ধ করে তারপরে রান্না করে নিত। তো আজকে যখন রান্না করছিলাম ডিম, তো সত্যি আমার অনেক বেশি মায়ের কথা মনে পড়ছিল। তো আমার শাশুড়ি মায়ের জন্য সবাই অনেক অনেক দোয়া করবেন, উনি যেখানেই থাকুক যেন অনেক ভালো থাকে, আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী দান করে, সবসময় দোয়া করি। আপনারা সবাই আমার শাশুড়ি মায়ের জন্য অবশ্যই দোয়া করবেন। তো যাই হোক, তারপরে আমি কিন্তু হালকা একটু ধনিয়া পাতা দিয়ে আমি কিন্তু আমার ডিমের তরকারিটা কিন্তু আমি নামিয়ে নিয়েছি। আর তারপরেই এসেছি বেগুন ভাজা করতে। আর আমার হাজব্যান্ড বলেছে যেদিনই আমি ডিমের ঝোল করব না কেন ওর জন্য অবশ্যই আমাকে কিন্তু বেগুন ভাজাটা করতেই হবে, এটা একেবারেই মাস্ট। তো সেজন্যই ডিমের ঝোল করলেই আমাকে বেগুন ভাজা করতেই হবে। তো এই যে আমি কিন্তু ওর জন্যই শুধু কেটে নিয়েছি। আর আমি কিন্তু একেবারেই ভাজা, মানে কি বলবো, যে কোনো ভাজা জিনিস আমি একেবারেই খেতে পারি না, তো সেজন্য আমি কিন্তু খাবো না, এটা শুধু ওর জন্যই আমি কিন্তু ওদিকে ভাজতে দিয়েছি। আজকে শুধু ডিমের ঝোল আর বেগুন ভাজা, এটা দিয়ে কিন্তু আমাদের হয়ে যাবে, আর বেশি কিছু করব না। হ্যাঁ, তো সেটাই আমি খুবই সব সময় খুবই সামান্য রান্না করি, যাতে একটা বা দুটা পদ করলে কিন্তু হয়ে যায়। হ্যাঁ, তো সেজন্যই আমার কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে কিন্তু আমাদের খাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে, সেগুলো আর কিন্তু কোনো কিছু আমি শেয়ার করিনি। তারপরে চলে এসেছি একেবারেই বিকেলবেলা। বিকেলবেলা বলতে আমি ছাদ থেকে চলে এসেছি, আমার কাপড়গুলো নিয়ে এসেছি, তো সেগুলো কিন্তু এখন একটু গুছিয়ে নিচ্ছি আর সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। আমি খুবই সামান্য একজন গৃহবধূ, খুবই সাধারণ আমার কাজকর্ম। তো আমার এই কাজকর্মগুলোই সারাদিন কী করি না করি সেগুলোই আমি ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। খুবই সাধারণ সিম্পল আমার কাজকর্ম। তো আমার এই ভিডিওগুলি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন।
আমাকে ভালোবাসা দিতে পারেন, কারণ ইউটিউবে কেউ সাকসেস হতে পারে না যদি কারো ভালোবাসা না পায়। সবাই যদি সবাইকে ভালোবাসা দেয়, সাপোর্ট করে, তাহলে কিন্তু সবাই সাকসেস হবে। তো সবার কাছে রিকোয়েস্ট, সবাই সবার পাশে থেকেও সবাইকে সাপোর্ট করো, সবার মনের আশা ইচ্ছেগুলোকে অবশ্যই পূরণ করো। আর কারো মনের আশা ইচ্ছে পূরণ করলে আল্লাহ অবশ্যই তার ইচ্ছে একদিন একদিন পূরণ করে, এটাই কিন্তু সত্যি। কারো ভালো কিছু করলে অবশ্যই আপনার জন্য ভালো কিছুই করবে। তো এটা আমি একেবারেই প্রমাণিত আমার আমার সাথে, তো সেটাই শেয়ার করলাম। কারো ভালো করলে আল্লাহ অবশ্যই নিজেরও একদিন একদিন ভালো করেই, আর এটাই কিন্তু সত্যি। আর কারো খারাপ করে দেখবেন একদিন না একদিন আপনার সাথেও খারাপ হবে, এটাও কিন্তু একেবারেই সত্যি। তো যাই হোক, বিকালের দিকে কিন্তু চা খেয়ে নিয়েছিলাম, আর তারপরেই আর কোনো কিছু শেয়ার করা হয়নি, শেয়ার করিনি কারণ আবিরকে নিয়ে অনেকটাই ব্যস্ত ছিলাম, কারণ ওর যেহেতু এখন এক্সাম চলছে, তো সেই জন্য ওকে কিন্তু পড়াতে বসেছিলাম। তো ওর পড়া কমপ্লিট করে তারপরে চলে এসেছি রাতের খাবার বানাতে। আর রাতের খাবার বলতে এখানে আমার হাজব্যান্ড রাতে রুটি খায়। তো যারা আমার ভিডিও দেখে তারা অবশ্যই সবাই জানে এই রুটিটা কিন্তু আমাকে প্রত্যেকটা দিন করতে হয়, তো সেই জন্যই আমি কিন্তু ওর জন্য রুটি করে নিচ্ছি। তো তরকারি তো করবো না, ডিমের ঝোল আছেই, তো সেটা দিয়ে কিন্তু হয়ে যাবে। তো শুধু একটু আলু ভাজা করে নেব, আর তার সাথে এই যে রুটি, এটা দিয়ে কিন্তু রাতের ডিনার হয়ে যাবে। আর এই রুটি আগে কিন্তু একেবারেই বানাতে পারতাম না, বাবার বাড়িতে কোনো কিছুই হয়তো পারতাম না। এই শ্বশুরবাড়িতে আসার পরে অনেক কিছু শিখেছি, মানে কি বলবো, অনেক কিছুই যাকে বলে। তো সত্যি আমরা কিন্তু সবাই অলরেডি শিখে যাই শ্বশুরবাড়িতে আসার পরে। মেয়েরা হয়তো বাবার বাড়িতে অনেক কিছুই পারে না, কিন্তু তবে আস্তে আস্তে সবাই সবাই শিখে যায় সব কিছুই। তো আমিও সেরকমই এখন কিন্তু অনেক কিছুই পারি, অনেক কিছুই শিখে গেছি। তো যাই হোক, যারা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, তো তাদের উদ্দেশ্য করে বলছি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, এতে কিন্তু আমার অনেকটাই উপকার হয়। তো যাই হোক, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আমি অলওয়েজ সবার জন্য দোয়া করি। তো সবাইকে টাটা, আল্লাহ হাফিজ, দেখা হবে পরের ভিডিওতে।